কিছু নতুন চমক আমরা দেখতে পাচ্ছি বুম্বাদার হাতে, একটু অসাধারণ সুন্দর সুন্দর কিছু প্রিন্টেড ঘুড়ি, খুব।
হ্যাঁ, একটা বাঘের মুখ দেখতে পাচ্ছেন আপনারা। এতক্ষণ যেটা দেখলেন আমাদের দোকানের যে নর্মাল আড্ডাটা আমি এর আর প্লেন এক কালার তার মধ্যেই হয়, আর হোলসেলে আবারও রেট।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি দু হাজার পঁচিশের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো রিয়া ভার্সেস রাজা চ্যানেল, সঙ্গে আমি রাজা। আজকে চলে এসেছি, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো, সন্তোষ মিত্র স্কোয়ার। তোমরা জানো আপামর বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। তো সেই শ্রেষ্ঠ উৎসবে সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের যে প্যান্ডেল বা এবছর যে থিম হতে চলেছে সেটা হচ্ছে অপারেশন সিঁদুর। তো তোমরা সকলেই জানো অপারেশন সিঁদুর এখানে হচ্ছে। তো ছোট্ট একটা আপডেট বা ইনফরমেশান দিলাম। আজকে আমি চলে এসেছি ইন্ডিয়া কাইটে। তো এখানে সন্তোষ মিত্র স্কোয়ারে যখন এলামই, তো তোমাদের একটা ছোট্ট আপডেট দিয়ে দিলাম। আমার পিছনে দেখতেই পাচ্ছ চারিদিকে বাঁশ আর বাঁশ। এই মুহূর্তে অপারেশন সিঁদুর রেডি হচ্ছে। তো পিছনে কিছু প্যান্ডেলের কিছু ঝলক তোমাদের দেখিয়ে দিলাম, ছোট্ট একটা ইনফরমেশন বা আপডেট তোমাদেরকে দিলাম। তো তোমরা কিন্তু আমার সাথে জুড়ে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে অনেক ধরনের ইনফরমেশন দিয়ে সমৃদ্ধ করার চেষ্টা করব। তো তাড়াতাড়ি সামনে, হাতের সামনে ওই যে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব বাটনটা, ওটা চটজলদি প্রেস করে দাও, কারণ এটা করতে কোনো রকম টাকা পয়সা কিছুই লাগে না বন্ধুরা। তোমরা দেখছো, একটু যদি সাবস্ক্রাইব করে দাও তো আমি খুব মোটিভেটেড হই, আর সেই মোটিভেশনে আমি তোমাদের বিভিন্ন ধরনের ইনফরমেশান দিয়ে সমৃদ্ধ করার চেষ্টা করব। তো চলে আসো, আজকে ইন্ডিয়া কাইটে তোমাদের সকল ঘুড়ি লাটাই এসছে, সেগুলো তোমাদের দেখাবো। এই মুহূর্তে চলে এসছে আমাদের পাশে কিছু কুচোকাচারা।
তো এখানে হচ্ছে অপারেশন সিন্দুর, এটা হচ্ছে দু হাজার পঁচিশ সন্তোষ মিত্র স্কোয়ার।
তো তো তোমাদের সবার পছন্দের জায়গায় আমি চলে এসেছি ইন্ডিয়া কাইটে। সামনেই আছে বুম্বাদা। তো বুম্বাদাকে আমার চ্যানেলে স্বাগত। আর কেমন আছো একটু জানবো।
ভালো আছি।
তো সবাই তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে আছে, তোমার যে ঘুড়ি সুতোর সম্ভার তার জন্য অপেক্ষা করে আছে। প্রথমেই একটু বলে দাও তোমার যে প্রতিষ্ঠান সেটা কোথায়, একটু অ্যাড্রেসটা একটু ডিটেলটা বলে দাও।
আমার দোকানের নাম INDIA KITE. এটা ঠিক শিয়ালদা সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ার বিখ্যাত দুর্গাপুজো হয়, আপনারা সবাই জানেন। ঠিক তার মেন গেটের একটু ডান দিকে এলেই আমাদের দোকান, India Kite two B Santosh Mitra square, Kolkata বারো।
তো দু হাজার পঁচিশের কি নতুন চমক আমরা একটু দেখে নিই তোমার কাছ থেকে।
আচ্ছা, প্রথমে প্লাস্টিক ঘুড়ি থেকে শুরু করি, যেমন প্রত্যেকবারে দেখাই।
হ্যাঁ,
একদম মিনিমাম যেটা, এটাকে বলে হাফ তেল প্লাস্টিক। হাফ তেল প্লাস্টিক, এর আরো অনেক কালার ভ্যারিয়েন্ট আছে, আমি একটা করে দেখিয়ে দিচ্ছি জাস্ট। এটা হচ্ছে একশো তিরিশ টাকা শ, হোলসেলে একশো তিরিশ টাকা শ এটা পড়বে আপনার।
একশো তিরিশ টাকা শ,
আর এটা রিটেল দাম দু টাকা।
রিটেল দাম দু টাকা,
যারা একশো তিরিশ টাকা নেবেন তারা দু টাকা করে অনায়াসে খুচরো বাজারে বেচতে পারবেন। আর এটার বিভিন্ন রকম কালার আপনারা পেয়ে যাবেন। এটা হাফ তেল প্লাস্টিক। আচ্ছা, এরপরে আসি এক তেল প্লাস্টিক।
এক তেল প্লাস্টিক।
এটা হাফ তেল, তারপরের সাইজ এক তেল প্লাস্টিক।
হ্যাঁ,
আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এরকম আরো অনেক কালার আছে,
খুব সুন্দর সুন্দর কালার বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো এগুলো বেসিক্যালি কি কাঠি দিয়ে তোমরা করো একটু যদি বলো?
আরো অনেক কালার আপনারা পেয়ে যাবেন। এই এইটা যেটা আছে এটা ঢলু বাঁশের কাঠি।
ঢলু আছে।
হ্যাঁ, এবার আমি মুলি বাঁশের কাঠিতে আসবো। এটা ঢলু বাঁশের কাঠি আর ফুল সাইজ এক তেল, সুতিয়ালি সাইজ বলে বা এক তেল কেউ বলে, এক তেল প্লাস্টিক। এটা হোলসেলে একশো নব্বই টাকা শ, যেটা খুচরো বাজারে তিন টাকা বিক্রি হয়।
হুম, আচ্ছা, ওকে
ঠিক আছে, পরিষ্কার। যারা ব্যবসা করতে চাইছেন একশো নব্বই টাকা শ আমাদের থেকে পাবেন। যদি বান্ডিল নেন, বান্ডিল মানে আমি হাজার পিসের কথা বলছি, হাজার পিস নিলে একশো নব্বইয়েরও কিছুটা কম হয়ে যাবে। সেটা দোকানে যখন আসবেন বান্ডিলের দাম আমি আবার বলে দেবো, আরো কম হয়ে যাবে।
ওকে,
আর এটা তিন টাকা পার পিস আপনারা বেচতে পারবেন। আমরা এখানে আড়াই থেকে তিন টাকায় বিক্রি করি। ঠিক আছে, এটা হচ্ছে এক তেল। আচ্ছা, এরপরে আর একটা বেটার কোয়ালিটির এক তেল দেখাই, সেটা হচ্ছে এইটা। এই দেখুন, এটা হচ্ছে মুলি কাঠির এক তেল প্লাস্টিক,
মুলি কাঠি।
যেটা সুতিয়ালি সাইজ দেখালাম সেটারই ঢলু বাঁশের দেখালাম, এটা হচ্ছে মুলি বাঁশের কাঠি।
হুম হুম,
মুলি কাঠি, এতে চট করে ঘুন পোকা কিছু ধরে না। কাঠির কোয়ালিটি ঢোল, হ্যাঁ ঢোল হচ্ছে অনেক ভালো।
সামনে থেকে বন্ধুরা তোমাদের একটু দেখিয়ে দিলাম।
এরও অনেক কালার ভ্যারিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, আজকেও এর মাল আসবে।
এর হোলসেল প্রাইসটা
আচ্ছা, এর হোলসেল প্রাইস হচ্ছে দুশো তিরিশ টাকা শ।
দুশো তিরিশ টাকা শ, আর যারা রিটেল নিতে আসবে তাদের জন্য
হ্যাঁ, যদি রিটেল নিতে আসে তাদের জন্য এটাও তিন টাকা, তিন টাকা।
তিন টাকা পিস।
যারা দুশো তিরিশ টাকা নেবে তারা তিন টাকা চার টাকা অবধি এটা বেচা যায়।
ওকে,
এত ভালো ঘুড়ি, এগুলো বাছাবাছির কোনো ঝামেলা নেই, পার পিস ধরে ধরে এরকম সিঙ্গেল সিঙ্গেল বেচতে পারবে, একদম হাজারে হাজার পিস উঠবে।
মানে একটাতে একটাই উঠবে। একদম একদম
এই ঘুড়ির কোয়ালিটি এমনই, আপনারা দেখলেও কাছ থেকে দেখলেও বুঝতে পারবেন। দেখুন, এরও অনেক কালার আছে, কালার ভ্যারিয়েন্ট অনেক রকম, সিলভার টিলভার অনেক রকম কালার আপনারা পেয়ে যাবেন।
একেবারেই কাছ থেকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো অনেক ধরনের ভেরিয়েশন আছে, তোমরা যারা দেখছো তারা চটজলদি চলে আসো, তাহলেই বুঝতে পারবে।
আর আর এটার পেটের কাঠিটাও ঢাড্ডা বলে যেটাকে, ঢাড্ডাটাও একটু সুতিয়ালির চেয়ে একটু বড় হয়, আড়ি সাইজের ঢাড্ডা হয়। তো ঘুড়িটা একদম ফুল সাইজ সুতিয়ালি যেটাকে বলা হয়।
একেবারে।
আচ্ছা, এরপরে আসি ছবি প্লাস্টিক।
বা কার্টুন কার্টুন প্লাস্টিক অনেকে বলে থাকেন।
বিভিন্ন কার্টুন ক্যারেক্টার এগুলোতে হয়ে থাকে,
এতে ফ্ল্যাগের ডিজাইনও আপনারা কিছু পাবেন। আমি হাতের কাছে যেটা পেলাম এক্ষুনি দেখালাম,
মানে ফিফটিন অগাস্ট স্পেশাল যেগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু।
হ্যাঁ সেটা সেটাও রয়েছে অ্যাভেলেবেল।
এগুলোর কিরম প্রাইস আছে?
এগুলো হচ্ছে পার পিস আপনার পাঁচ টাকা করে রিটেল, আর হোলসেলে তিনশো টাকা শ।
পাঁচ টাকা করে রিটেল, তিনশো টাকা শ। যারা হোলসেল করতে চাইছো, নিতে চাইছো, হ্যাঁ সরি স্যার,
যারা শ হিসেবে নেবে তিনশো টাকা শ। বাজারে এই ঘুড়ি হয়তো আপনারা অনেক জায়গায় দুশো আশি টাকাও শ পেয়ে থাকবেন বা দুশো নব্বই টাকা শ পেয়ে থাকবেন। তাদের কিন্তু কাঠির কোয়ালিটির মধ্যে অনেক ডিফারেন্স আছে আমাদের ঘুড়ির সাথে। তো যখন আপনারা নেবেন বা ব্যবহার করবেন বা বিক্রি করবেন তখন কোয়ালিটি বুঝতে পারবেন। দেখুন,
কাঠিগুলো আমি তোমাদের সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
এটাকে সুতিয়ালির এক সাইজ বড় বলে, আড়ি সাইজ বলে।
আড়ি সাইজ,
আড়ি সাইজে এই ডিজাইন করা আছে। এরকম আরো অনেক কালার ভ্যারিয়েন্ট আছে, অনেক রকমের কার্টুন ক্যারেক্টার আর আরো অনেক রকমের ফ্ল্যাগের ডিজাইনে ফিফটিন আগস্ট স্পেশাল যেগুলো, সেগুলো আপনারা পাবেন এই তিনশো টাকা ছয়। তবে একটা কথা ভিডিওর মাঝখানে বলে রাখি যে কিছু কিছু কাস্টমার আসে, তারা ভিডিও দেখে আসে এবং তারা বলে যে বিভিন্ন রকম ঘুড়ির দাম যে হোলসেলে আমরা কিনবো, কিন্তু রিটেল দাম তারা গুলিয়ে ফেলে। তো ব্যাপারটা হচ্ছে এই দামটা তিনশো টাকা সহ আপনারা তখনই পাবেন যখন আপনারা বাল্কে নেবেন, হোলসেলে নেবেন এবং অল টাইপস অফ কাইট নেবেন, ঠিক আছে?
মানে কম্বো টাইপের ঘুড়ি সুতো সমস্ত কিছু নিতে হবে
হ্যাঁ, কেউ যদি হঠাৎ এসে বলে আমি এটাই একশো নেবো আর অন্য কোনো জিনিস নেবো না, আমাকে তিনশো টাকাতেই একশো পিস দিতে হবে, তাহলে কিন্তু আমি দিতে পারবো না। এটা শুধুমাত্র যারা ব্যবসা করবে তাদের জন্য, যারা বিজনেস করবে তাদের জন্য তিনশো টাকা শ, তারা গিয়ে পাঁচ টাকা বেচতে পারবেন।
একেবারে।
কিন্তু যারা ওড়াবেন, দু দুটো বন্ধু এসে হয়তো নিল যে আমাকে পঞ্চাশটা দিতে হবে এই তিনশো টাকা ছয় দেড়শো টাকায়, তাহলে কিন্তু হবে না। তার জন্য রিটেল প্রাইস পাঁচ টাকা, ঠিক আছে? এটা আমি বলে দিলাম। এটা প্লাস্টিকের ক্ষেত্রে এবং কাগজের ক্ষেত্রে দুটোতেই। মিনি সাইজ আর একটা দেখাই, যেটা হচ্ছে একদম ছোট্ট ঘুড়ি, অনেকে বিশ্বকর্মা পুজোয় ঠাকুরের হাতে ব্যবহার করেন, আর দোকান সাজানোর জন্য ডেকোরেশনেও কাজে লাগে, দোকান সাজানোর জন্য গাড়ি থেকেও সাজায়।
বিভিন্ন ডেকোরেশনের জন্য
তো তাদের জন্য এটা আছে একশো নব্বই টাকা শ,
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা একশো পিস।
আমরা চলে এসেছি কাগজের ঘুড়ি কিছু দেখে নেবো বুম্বাদার কাছ থেকে। কি সাইজ দেখাচ্ছ প্রথমে বুম্বাদা?
এটাকে বলে এক তেল সুতিয়ালি সাইজ, একদম ছোট থেকেই শুরু করলাম।
এক তেল সুতিয়ালি,
এটা হচ্ছে হোলসেলে আপনার চারশো টাকা শ, তিনশো নব্বই এখনো যাচ্ছে, তবে আর দুদিন পরে এটা চারশোই হবে, তাই আমি চারশোই বললাম।
চারশো টাকা, চারশো টাকা শ। তো
এখনো অবধি তিনশো নব্বই টাকা রয়েছে হোলসেল, আর দু একদিন বাদে এটা চারশোই হয়ে যাবে কিন্তু, প্রায় মোটামুটি আগস্ট থেকে চারশো টাকাই হয়ে যাবে সব।
আচ্ছা, চারশো টাকাই হয়ে যাবে। তো তোমরা যারা আগস্টের আগে কিনবে তারা কিন্তু একটু কমে হলেও পেয়ে যাবে।
হ্যাঁ, এটা এবার আমি কালার ভ্যারিয়েন্ট অনেক রকম আছে, অনেক colour, single colour, dual colour, triple colour, অনেক রকম কালার আছে।
তো এগুলোর কালার ভেরিয়েন্ট অনেক আছে, অনেক রকম আছে, অনেক কালার আছে।
আমি চোখ আর ঘয়লা দেখালাম, এখানে আরো অনেক রকম কালার আপনারা পেয়ে যাবেন। আর এগুলো রিটেলে পাঁচ টাকা থেকে ছ টাকা বিক্রি হয়, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, সুতিয়ালি গেল। এরপরে আসি সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশের কিছু ঘুড়ি,
সাড়ে সাতাশের এটাকে আমরা নর্মাল বলি, চালু, ঠিক আছে।
চালু ঘুড়ি।
যেহেতু এই ওপরের কাঠিটা গোল হয় না, এর ওপরের কাঠিটা ঢলুক কাঠি, কিন্তু গোল হয় না, ছেলা হয় না, তাই এটাকে আমরা চালু ফ্যান্সি বলি।
হুম হুম চালু ফ্যান্সি বল,
এটা আপনার হোলসেলে পড়বে পাঁচশো নব্বই টাকা সব।
পাঁচশো নব্বই টাকা সহ হোলসেল।
হ্যাঁ, এরও অনেক কালার ভ্যারিয়েন্ট আছে।
আর যারা রিটেল নিতে আসবে, রিটেল নিতে আসবে যারা, তাদের জন্য
হুম, রিটেল নিতে আসবে যারা তাদের জন্য সাত টাকা, একদম সাত টাকা করে খুচরো।
সাত টাকা পিস। তো এগুলো দেখতেই পাচ্ছ, আমি সামনে থেকে একটু কাঠিগুলো দেখিয়ে দিলাম, চেষ্টা করলাম।
পেটের কাঠি কিন্তু গোল, পেটের কাঠি চ্যাপটা নয়, পেটের কাঠি গোল, শুধু এই কাঠিটা একটু ছেলা ভাবটা কম হয়।
একেবারে তোমরা তোমরা দেখ, আচ্ছা, তার জন্যই আর কি চালু কাঠি বলছো।
আর অনেকে অনেকে বলেন যে আপনাদের সাড়ে সাতাশ ঘুড়িতেও ভিডিও সময় অনেক কালারিং আপনারা দেখান, কিন্তু দোকানে যখন আসেন এক কালার পাওয়া যায়, তাই আমি এক কালারও দেখিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ যখন আপনারা নিতে আসবেন শুধু ডিজাইন নয়, এক কালারের সাথে মিলিয়েই নিতে হবে, সেইভাবেই হোলসেলের সেটটা তৈরি হয়, ঠিক আছে,
একেবারে কালার ভেরিয়েন্ট তো পাবেই, তার সাথে এক কালার তো থাকবেই।
একদম। এটা হচ্ছে সাড়ে সাতাশের নর্মালটা। এবার দেখাই সাড়ে সাতাশ, এই একই সাইজেরই ফ্যান্সিটা। এইটা হচ্ছে মুলি কাঠি, গোল কাঠি। দেখুন একটু কাছ থেকে দাদা দেখাতে বলবো আমি। পেটের কাঠি গোল, এই ওপরের কাঠিটাও গোল এবং মুলি কাঠি।
প্রপারলি ছেলা কাঠি বলতে পারো,
এতে যদি হাত বোলান একদম এই মোলায়েম ভাবটা ফিল করবেন, যেটা এতে নেই।
একেবারেই একেবারেই।
সেই জন্য এর দামটা পুরো একশো টাকা বেশি। এটা যেমন দেখিয়েছিলাম পাঁচশো নব্বই টাকা শ, এটা হচ্ছে ছশো নব্বই টাকা শ, বা দুদিন বাদে সাতশো টাকা হতে হবে, হতে পারে না, হবে।
তো এটাও আমি সামনে থেকে তোমাদের দেখিয়ে দিলাম। কাঠিটা দেখো কত সুন্দর ফিনিশিং করা আছে, সঙ্গে যে ঢাড্ডাটা আছে সেটা।
এরও বিভিন্ন রকম কালার ভ্যারিয়েন্ট পাবেন। যেহেতু বড় ঘুড়িতে একটু কালো বেশি চায়, তাই আমি কালোর একটা সেট দেখিয়েছি। এতে মুখ পোড়া পাবেন, বল মার্কা পাবেন, পেট কাটা পাবেন, ময়ূরপঙ্খী, মোমবাতি।
আচ্ছা, এটার প্রাইসটা আরো একবার জেনে নেবো তোমার কাছ থেকে।
এটা হোলসেলে, আমি আবারও বলে দিচ্ছি, হোলসেলে ছশো নব্বই টাকা শ, এবং দুদিন বাদে এটা সাতশো টাকাও হবে।
আচ্ছা, তো আর যারা রিটেলে নিতে আসবে
আর যেটা রিটেলে বেচবেন, রিটেলে নেবেন, তাদের জন্য এখন অবধি এটা আট টাকা করে, আট টাকা করে রিটেলে।
আট টাকা।
আর কিছু কিছু জায়গায় এটা ন টাকা দশ টাকাও বিক্রি হয়। আমাদের থেকে যারা হোলসেলে নিয়ে যান তারাই বলেন যে আমাদের এলাকায় এটা দশ টাকা অবধি বিক্রি হয়। তো দশ টাকা অবধি আপনারা এই সাড়ে সাতাশ বেচতে পারবেন। কেন এই বিগত কয়েক বছর ধরেই বেশ জনপ্রিয় হয়েছে।
একেবারে একটু বড় ঘুড়ি লোকে ওড়াতে একটু পছন্দ করে, একটু আঠাশ ঘুড়ি।
কেউ এটাকে আঠাশ বা সাড়ে আঠাশও বলে থাকেন। এটার বিশেষত্ব হচ্ছে এই পেটের কাঠিটা হয় আদ্দার। আদ্দা ঘুড়ি আপনারা জানেন, সাড়ে সাতাশের এক সাইজ বড়, আমি দেখাবো।
হ্যাঁ
এই আদ্দার পেটের কাঠিটা হয় এবং ওপরের এই গোল কাঠিটা যেটা দেখছেন কামানিটা, এটা হয় সাড়ে সাতাশের। আমি একটা কালার দেখালাম,
একদম। আর ঢাড্ডাটা তো খুবই সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে।
একটা ফ্ল্যাগেরও কালার দেখাই, এটাও আঠাশের মধ্যে আছে, যেহেতু ফিফটিন আগস্ট আসছে।
ফিফটিন আগস্ট স্পেশাল। হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যেও আপনারা কিছু ডিজাইন ফ্ল্যাগও পাবেন, ওটা তৈরি হবে আর কয়েকদিনের মধ্যেই। যেমন ফ্ল্যাগের মধ্যে বল, ফ্ল্যাগের মধ্যে মুখ পোড়া, তো সেরকম পাবেন। এটা হচ্ছে আঠাশ ঘুড়ি। এই যে পেটের কাঠি যেমন এই ছেলা হচ্ছে, আপনারা দেখছেন গোল কাঠি ঢাড্ডায় দেখুন তৈরি হচ্ছে।
তো এই মুহূর্তে আমি দেখিয়ে দিলাম মেন যে কারিগর,
এগুলো অর্ডার অর্ডারি ঘুড়ির কাঠি তৈরি হচ্ছে। এটা পেটের কাঠিতে এই আদার সাইজ লাগে, দেখুন আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এই যে
একদম আদ্যা ঘুড়ির যে ঢাড্ডা সেটা এখানে ইউজ হয়ে থাকে বন্ধুরা।
এই আড্ডা ঘুড়ির ঢাড্ডা আর উপরে কামানিটা সাড়ে সাতাশের দিয়ে এই আঠাশ ঘুড়িটা তৈরি হয়। এটা হোলসেলে আপনাদের পড়বে সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা,
হোলসেলে সাড়ে নশো টাকা শ পড়বে, যেটা খুচরো আপনারা বারো টাকা করে বেচতে পারবেন।
বারো টাকা করে বেচতে। আর তোমার কাছে যারা রিটেল নিতে আসবে তাদেরও বারো টাকা করে, দশ টাকা পিস,
ঠিক আছে, তাদেরও না, তাদের জন্য দশ টাকা। রিটেল যারা আমার কাছে নিতে আসবেন তাদের জন্য এটা দশ টাকা একদম।
দশ টাকা পিস। ওকে, আমরা চলে এলাম আদ্যা ঘুড়িতে। তো আদ্যা ঘুড়ির তোমরা ফিনিশিংটা প্রথমে একটু দেখে নাও, অসাধারণ সুন্দর, আমার তো খুব দারুণ লাগছে, খুব দারুণ, সঙ্গে কাঠির কোয়ালিটিও দারুণ।
এই আড্ডা ঘুড়িগুলো, এটা বল মার্কা, এটা চাঁদিয়াল,
তো এটা সম্পর্কে একটু জেনে নেবো।
এতে খাতিমা কাগজ ইউজ করা হয়েছে, আর গোল ঢাড্ডা, গোল কামানি, ছেলা কামানি।
খাতিমা কাগজ
দেখুন
একেবারে খুব সুন্দর, খুব সুন্দর। তো
আপনাদের জন্য হোলসেলে দামটা বলে রাখি, হোলসেলে এটা বারোশো টাকা শ, বারোশো টাকা শ।
বারোশো টাকা।
খুচরো বাজারে এটা আমরাও পনেরো টাকা বেচি, আপনারাও পনেরো টাকা বেচতে পারবেন। ঠিক আছে, রিটেল পনেরো টাকা, অনেক রকম, তবে ব্ল্যাকের উপরে, ব্ল্যাক আর ব্লুর উপরেই বেশি হয়।
তো এটার অনেক কালার ভেরিয়েন্ট তো নিশ্চয়ই পেয়ে যাবেন। আচ্ছা,
বড় ঘুড়ি তো এতে খুব একটা জিগজ্যাগ কালার চলে না, সিম্পল সফিস্টিকেট কালার যেগুলো আছে, বল, মুখ পোড়া, মোমবাতি, চাঁদ আর প্লেন এক কালার, তার মধ্যেই হয়।
খুব একটা, হ্যাঁ।
আর হোলসেলে আবারও রেটটা বলে দিই, বারোশো টাকা শ, আর রিটেলে পনেরো টাকা পার পিস।
এবারের কিছু নতুন চমক আমরা দেখতে পাচ্ছি বুম্বাদার হাতে, একটু জেনে নেবো এটা সম্পর্কে।
হ্যাঁ, একটু ছাপা ঘুড়ি আপনাদের দেখাই, বিভিন্ন রকম কালার প্রিন্ট এবছর আমরা করছি। বেসিক্যালি এগুলো অর্ডারই হয়, তো আগে থেকে যারা অর্ডার দিয়েছেন তাদের ইচ্ছা মতো যেসব কালারগুলো আমরা বানিয়ে রেখেছি সেখান থেকেই আপনাদের কিছু দেখাচ্ছি।
হ্যাঁ, এখনো ফিনিশ হয়নি ঘুড়িটা।
এখনো ফিনিশ হয়নি, এটা আনফিনিশ, এগুলো ফিনিশ আছে।
ওকে,
তো এটা সাড়ে সাতাশের উপরে ছাপা আছে। এটা হচ্ছে একটু ভালো কাঠির কোয়ালিটি, এগুলো আটশো টাকা করে শ পড়ে, কিন্তু যেহেতু প্রিন্ট আছে এই প্রিন্টের খরচাটা নিয়ে এগুলো দশ টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা, এটা হোলসেল প্রাইস।
এটা হোলসেল প্রাইস, দশ টাকা করে পার পিস পড়বে, বারো টাকা একদম।
আর আর রিটেল প্রাইস এটার বারো টাকা পিস।
আর এটা আঠাশে আছে।
আরও কিছু প্রিন্টেড ঘুড়ি আমরা দেখে নিচ্ছি,
হ্যাঁ, আরো দু একটা প্রিন্ট দেখিয়ে দিই। এটাও সাড়ে সাতাশে আছে।
অসাধারণ সুন্দর সুন্দর কিছু প্রিন্টেড ঘুড়ি, খুব সুন্দর, খুব সুন্দর।
একটা বাঘের মুখ দেখতে পাচ্ছেন,
আর এটা চ্যাপলিন তোমরা দেখতেই পাচ্ছ,
এই দেখুন, এটা চার্লি চ্যাপলিন, এটাও সাড়ে সাতাশে আছে, একই দাম।
একই দাম
ঘুড়ির দাম হচ্ছে আট টাকা, আটশো টাকা প্লাস প্রিন্টিং চার্জ দু টাকা, আট আর দুয়ে দশ টাকা, হাজার টাকা শ, রিটেল বারো টাকা করে পিস বিক্রি হয়।
দশ টাকা।
ঠিক আছে, এই একটা দেখুন,
গাছ লাগান প্রাণ বাঁচান, অবশ্যই তার চট জলদি তোমরা এইসব মানে বর্ষাকালে গাছ লাগাও, তাহলে অনেকটাই পরিবেশের উপকার হয়।
আরো অনেক রকমের প্রিন্ট এর মধ্যে আমরা করছি। ঠিক আছে, দোকানে এলে আরো ভ্যারিয়েন্ট হয়তো দেখাতে পারবো।
আমরা বাইরের আড্ডা দেখতে চাইবো বুমাদার কাছ থেকে।
আচ্ছা, এটা কয়েকটা বাইরের আড্ডা একটু দেখাই। এটা যেমন মুরাদাবাদের ঘুড়ি, সবগুলোই মুরাদাবাদের।
মোড়া
এটা বেরিলির, আমি একটা একটা করে দেখাই। এটা দানিশের ঘুড়ি আছে।
দানিশের ঘুড়ি, এগুলো প্রাইজিং কেমন আছে?
এগুলো হোলসেল আলাদা করে কিছু না, আমি রিটেল দামটাই বলি, কারণ এরা যারা কাইট ফাইটিং করেন ছাদ থেকে, আমাদের কলকাতায় খুব এখন পপুলার, তো তারাই নিয়ে যান।
একদম
এগুলো আপনার রিটেল পড়বে পনেরো টাকা করে, পার পিস পনেরো টাকা করে।
পনেরো টাকা
একদম ছেলা কাঠির ফ্যান্সি আড্ডা দেখুন।
একেবারে। এ তো বাইরের ঘুড়ি দেখে বোঝা যাচ্ছে লম্বা শেপের,
আর লম্বা শেপ, যারা একটু টেনে প্যাচ খেলেন তাদের জন্য খুব আইডিয়াল। লম্বা শেপের আড্ডা পনেরো টাকা।
পনেরো টাকা পিস।
হুম,
এই একটা ঘুড়ি তোমাদের দেখাচ্ছি
এই একটা দেখাচ্ছি বার্সি, দেখুন
বার্ষিক। তো এইগুলো কিরম প্রাইস আছে?
ষোলো টাকা,
সিক্সটিন রুপিস অনলি,
একদম ভুনা কাঠি, গোল্ড হাড্ডা, লম্বা শেপ।
লম্বা শেপ।
এবার একটা দেখাই বেরিলির ঘুড়ি। এই দুটো মুরাদাবাদের ঘুড়ি দেখলে, এটা বেরিলির ইরফানের ঘুড়ি।
হুম, ইরফান,
ইরফান এর যিনি ভাই আছেন উসমান ভাই, তারও ঘুড়ি আমার কাছে আসে। এটা ইরফানের ঘুড়ি দেখাচ্ছি, কুড়ি, খুবই পপুলার, এর কাঠি খুবই ভালো হয়।
ইরফানের ঘুড়িটা খুবই পপুলার, আমি অনেক জায়গায় দেখি।
আপনারা কাছ থেকে আরেকবার একটু দেখুন, দেখুন কাঠির কোয়ালিটি।
তো এটা খুবই পপুলার, জনপ্রিয় একটা ঘুড়ি ইরফানের, আমি অনেক জায়গায় দেখেছি।
তো এইটা এইটা পার পিস আপনাদের কুড়ি টাকা করে পড়বে।
কুড়ি টাকা করে পড়বে পার পিস।
হুম, যারা কাইট ফাইটিং করেন বা নিয়ে দোকানে নিয়েও বেচতে পারবেন, তারা বাইশ টাকাও পিসও বেচতে পারবেন, কোনো অসুবিধা নেই, এত ভালো ঘুড়ি। আর কুড়ি টাকা করে আপনাদের পার পিস পড়বে। এগুলো পিস হিসাবেই হয় সব।
কিছু দর্শক বন্ধুদের জন্য লোভনীয় ঘুড়ি তোমাদের দেখাই। আহ বুম্বাদা একটু দেখাও কি ঘুড়ি আছে তোমার হাতে এই মুহূর্তে।
আচ্ছা, এইটা আপনারা এতক্ষণ যেটা দেখলেন আমাদের দোকানের যে নর্মাল আড্ডাটা আমি এর আগে দেখালাম, আর তারপরে কিছু মুরাদাবাদ আর বেরিলির বাইরের ঘুড়ি দেখালাম। আর এটা হচ্ছে আমাদেরই স্পেশাল ঘুড়ি। একবার দাদাকে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাতে বলবো, কাঠি ছেলা হচ্ছে। এই যে ছেলা কাঠির ঘুড়ি, এই ছেলা কাঠির ঘুড়ি হচ্ছে এইটা আমাদের দোকানে ফ্যান্সি ঘুড়ি, বাবার হাতের অজিত দত্ত আপনারা সবাই জানেন।
একদমই জেট, একেবারে, হ্যাঁ অবশ্যই স্পেশাল ঘুড়ি India KITE, লম্বা শেপের ফ্যান্সি আড্ডা,
তো সেই ঘুড়ি আপনাদের দেখাই। এটা লম্বা শেপের আড্ডা আছে, লম্বা শেপের ফ্যান্সি আড্ডা। এটা নাম দিয়ে ট্যাগ করা আছে, যার ঘুড়ি যার যার, এগুলো সব অর্ডারই অর্ডারই হয়। এগুলো রেডি এলে আপনারা কখনোই পাবেন না। তো এই অর্ডারই আড্ডা, এটা লম্বা শেপের বা গোল শেপের যাই নেন, এগুলো ছাব্বিশ টাকা করে পার পিস পড়ে, ছাব্বিশ টাকা করে পার পিস।
ছাব্বিশ টাকা করে পার পিস
যদি ডিজাইন একটু হেভি হয় তখন সেই অনুযায়ী রেটটা বাড়ে, ঠিক আছে।
একেবারে। এবার একটু ডিজাইনগুলো আমরা একটু দেখে নেব।
এটা লম্বা শেপের উপরে চাবড়াস আছে, সাইড চাবড়াস দেখতে পাচ্ছেন, প্রাইস একই।
প্রাইস একই, প্রাইস একই।
এটা লম্বা শেপের উপরে মুখ পোড়া আছে, কালো লাল মুখ পোড়া আর ব্লু সাদা চাবড়াস।
এটা হচ্ছে চাপ চাপরাস আর
আর এটা একটা গোল শেপের আছে চাঁদিয়াল, দেখুন
চাঁদিয়ে তো তোমরা দেখতেই পাচ্ছ নাম লেখা আছে।
এটা যার যার ঘুড়ি তার তার নাম দিয়ে রেডি করা আছে, একদম স্পেশাল ঘুড়ি।
তো তোমরা যারা চাইছো এই ধরনের ঘুড়ি নেবে, অনেক আগে কিন্তু অর্ডার করতে হয়, এটা তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে।
হ্যাঁ, আর অর্ডার দেওয়ার টাইমটা একটু বলে রাখি, সারা বছরই আমাদের অর্ডার চলে, কিন্তু জুলাই মাস পড়ে গেলে জুলাই মাস থেকে সেপ্টেম্বরের শেষ অবধি আর অর্ডার নেওয়া হয় না।
আচ্ছা
শুধু এইটুকুনি আমাদের দোকানদারির কাজ হয়, আর আমাদের মানে সেলিং হয়। এই সময় আমরা অর্ডারি কাজ অর্ডার নিই না।
আচ্ছা,
যদি কারোর অর্ডার দেওয়ার থাকে সারা বছরের এই দুটো মাস ছাড়া আগে যে কোনো সময় তারা দিতে পারেন, ঠিক আছে।
একদম। কিছু ঘুড়ি তৈরি হচ্ছিল ফিফটিন আগস্ট স্পেশাল, আর কিছু পান্তা ঘুড়ি তোমাদের দেখিয়ে দিই। বুম্বাদা একটু বলো এই ঘুড়ি সম্পর্কে।
এটা ফিফটিন আগস্ট স্পেশাল আবদা, যেটা ছেলাকাঠির আমি ছাব্বিশ টাকা দেখালাম, এটা কিন্তু ছাব্বিশ না, এটা তিরিশ টাকা দাম পড়বে। এগুলো শুধুমাত্র যারা ক্লাব ফাইটিং করেন বা ওড়ান তাদের জন্য, তারাই অর্ডার দিয়েছে। তো এই ডিজাইন আপনারা দেখছেন কোনো প্রিন্টেড নয়, হাতে জোড়া, হাতে কেটে এক একটা কাগজ আলাদা আলাদা করে জোড়া আছে। আর একদম ছেলা কাঠি, ছেলা ঢাড্ডা, ছেলা কামান, ফ্যান্সি। এখনো রেডি হয়নি, ভেতরে তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেখান থেকেই কাঁচা ঘুড়ি আপনাদের দেখালাম জাস্ট দেখাবার জন্য।
একেবারে আনফিনিশড ঘুড়িটা ফিনিশ হবে, কিছুক্ষণের মধ্যেই ফিনিশ হয়ে যাবে।
আর পান্তা ঘুড়ি আপনারা জানেন আদ্দার এক সাইজ বড়, ছয় দশ, তারপরে পান্তা।
এটা কিন্তু বাইরের জন্য রেডি হচ্ছে বন্ধুরা।
এটা বাইরে রাজস্থান বিকানির যাবে, তার জন্য তৈরি হচ্ছে।
আচ্ছা
এটাও এখনো আনফিনিশ, শুধু কাঠি বসিয়ে জামিন মেরে রাখা আছে। এটার সুতো মোড়া, ল্যাজ মারা, চিপ্পি মারার কাজটা বাকি আছে।
আচ্ছা, এগুলো প্রাইজিং একটু জানতে চাইব।
পান্তা ঘুড়ির প্রাইস পঁয়তাল্লিশ টাকা, forty five per piece, forty five.
Forty five rupees. Okay, তো এখানে আরো একটা কালার আছে।
তা গোল শেপেও আর লম্বা শেপেও দুটো একই দাম।
হ্যাঁ,
আমি কালো আর ব্লুতে দেখাচ্ছি। দামটা শুনে হওয়াটা অনেকে চমকে যেতে পারেন, কিন্তু পঁয়তাল্লিশ টাকা এই ঘুড়ির দাম। এর কাঠির কোয়ালিটি এবং কাগজের জন্য, কাগজটা আপনারা দেখতে পাচ্ছেন অজন্তা ফোর পয়েন্ট সেভেন, যেটা এখন প্রায় বিলুপ্ত বলা যায়, নেই হয়তো, যাদের কাছে স্টকে আছে তাদের ছাড়া কারো কাছে নেই। তো এটা অজন্তা ফোর পয়েন্ট সেভেনে দুটোই আছে। আর কাঠি আর ঢাড্ডা কামানির কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন।
একেবারে সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি।
পঁয়তাল্লিশ টাকা পার পিস পড়বে।